নমস্কার, আজকের ভিডিওতে প্রত্যেককে স্বাগত জানাই। নিফটি আজকে সারাদিনের মধ্যে একটুখানি আপস অ্যান্ড ডাউনস দেখিয়েছিল, শুরু থেকে একটু ডাউনই ছিল, একবারে শেষের দিকে কিন্তু বেশ পরিমাণে বুলিশ মুভমেন্ট আমরা দেখতে পেয়েছি। চলুন দেখে নেওয়া যাক আগামী দিনে নিফটি আদৌ কি বুলিশ থাকতে পারে না বেয়ারিশ যেতে পারে। স্ক্রিনে আপনাদের সামনে আছে নিফটি ডেলি চার্ট। নিফটি আজ সারাদিনে একটি জিগজ্যাগ মুভমেন্ট দিয়ে দিনের শেষে 25,522-এ ক্লোজিং দিয়েছে। 25,600 কিন্তু একটি ভালো রেজিস্ট্যান্স ছিল। এই যে উপরে সবচেয়ে নীল লাইনটা দেখতে পাচ্ছেন, এটা একটি ভালো রেজিস্ট্যান্স। এর আগেও এটা কিন্তু এইখানে রেজিস্ট্যান্স হিসেবে কাজ করেছে। এটা যেহেতু ওয়ান ডে হিসেবে ক্যান্ডেল আপনি দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু রিজেকশন নিয়ে এসেছিল এই ক্যান্ডেলটা, তার মানে এখানে কিন্তু একটি স্ট্রং রেজিস্ট্যান্স আছে। এবারে যে জিনিসটা আপনাদের বলছি সেটা হচ্ছে এটা একটা স্ট্যান্ডার্ড আপ ট্রেন্ড, বুঝতেই পারছেন, এটা হচ্ছে রেজিস্ট্যান্স আর এটা হচ্ছে সাপোর্ট। নিফটি এইভাবে উপরের দিকে আস্তে আস্তে যাচ্ছে। এই সময় আমরা একটা জিনিস দেখুন, এইখানে কিন্তু 25,000 কাছাকাছি নিফটি বেশ কিছুদিন থেকে একটি হার্ডেল জোন ছিল, যাতে 25,000 না ব্রেক করতে পারে। তারপরে লাগে এখানে 200-তে 25,200 কাছাকাছি। শেষমেশ এই ক্যান্ডেলটা যখন ব্রেকআউট দেয় তখন কিন্তু একবারে টানা ব্রেকআউট দিয়েছিল প্রায় 300-400 পয়েন্টের, অর্থাৎ 25,200, 25,600, 400 পয়েন্টের কাছাকাছি ব্রেকআউট আমরা দেখতে পেয়েছি। এই মুহূর্তে কতদূর আমরা দেখতে পারি, যেটা দেখুন ওয়ান ডে হিসেবে যদি ক্যান্ডেল আপনাদের সামনে আছে এই মুহূর্তে, একটু জুম করে দেখিয়ে দিচ্ছি। যে কোনো আপট্রেন্ড যখন চলতে থাকে আমরা সবাই জানি আপট্রেন্ড কিন্তু এক নাগাড়ে চলে না, উঠে নামে উঠে নামে, তাই হয়েছে। সাপোর্ট যেহেতু এখানে আছে, সাপোর্ট প্রায় আছে 265-র কাছাকাছি, 250-এর কাছাকাছি। সো এই যে ক্যান্ডেলটা আগামী 2-3 দিনেও যদি কিছুটা এইভাবে পড়ে তারপরে বাউন্স ব্যাক করে এইভাবে উঠে, সেটা কিন্তু জানবেন আদৌ কোনো খারাপ ব্যাপার নয়, মানে ওটা অ্যাকর্ডিং টু চার্টই চলছে। 5 মিনিটের হিসাবে একবার দেখে নেওয়া যাক trading অপরচুনিটি কোথায় আছে। যা বলেছি 25,600 বা 650 অবধি কিন্তু, অর্থাৎ এই যে জায়গাটা এখানে কিন্তু রেজিস্ট্যান্স আমরা দেখতে পাচ্ছি। তার আগে এইখানে যদি একটুখানি এটাকে নামিয়ে দিই, ব্যাপারটা হবে এইখানে, অর্থাৎ 25,600। 25,600 যতক্ষণ না ব্রেক করছে ততক্ষণ অবধি কিন্তু খুব বেশি একটা পরিমাণে মনে হচ্ছে না যে বুলিশ সাইডটা হবে। 25,600 ব্রেক করতে হবে উইথ ভলিউম, ব্যাপারটা মাথায় রাখবেন। আর নিচের দিকে যদি যায় এই মুহূর্তে, নিচের দিকে কিন্তু এই জায়গাটাকে মার্ক করে রাখবেন, কারণ আগে কিন্তু এই জায়গায়, এই যে জায়গাটা লাইন দিয়ে আপনারা দেখিয়ে দিচ্ছি, 25,300 টু 25,400-র কাছাকাছি, কারণ এখানে একবার দুবার, এখানে কিন্তু তিনবারের কাছাকাছি এখানে ছিল সাপোর্ট, সরি এখানে কিন্তু রেজিস্ট্যান্স ছিল যেটা ব্রেক করে উঠেছে, আর এই দু জায়গাতে কিন্তু সাপোর্ট। অতএব যতক্ষণ না 400 ব্রেক করে নিচে নামছে ততক্ষণ অবধি বেরিয়ে যাবে না, যতক্ষণ না 600 ব্রেক করে উপরের দিকে উঠছে ততক্ষণ অবধি কিন্তু বুলিশ যাবে না, ব্যাপারটা মাথায় রাখবেন। তার মাঝখানে যদি থাকে তাহলে কিন্তু এখানে যেরকম একটি সাইডওয়েজ জোন ছিল সেরকম ভাবে কিন্তু ফাঁসতে পারে।
অর্থাৎ 600 আর 400-র মধ্যে। আশা করছি বোঝা গেল। সো এই ছিল niftyanalysis, আশা করছি বুঝতে পেরে গেছেন। সুইং trading এর ক্র্যাশ কোর্সের কিন্তু আমাদের টোটালি প্লেলিস্ট শেষ হয়ে গেছে, এই ভিডিও ডিসক্রিপশনেও দেওয়া থাকবে, আপনারা চাইলে যান দেখুন, অনেক কিছু শিখতে পারবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।